দিনহাটা শহরে নির্বাচনী প্রচারের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বৃহস্পতিবার সকালে শহর সংলগ্ন বুড়িরপাট মন্দিরে পুজো দিয়ে দিনহাটা শহরের বিভিন্ন ওয়ার্ডের হুডখোলা গাড়িতে চড়ে ভোট প্রচার সারেন কোচবিহার লোকসভা আসনের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন নির্বাচনের প্রচার চলাকালীন তার সাথেই উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, দিনহাটা শহর ব্লক তৃণমূলের সভাপতি বিশুধর, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী সহ আরও অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ভোট প্রচারে ব্যাপক সাড়া মিলেছে বলেও দাবি করেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
দিনহাটা শহর এবং দিনহাটা বিধানসভা, এটা তৃণমূল কংগ্রেসের গড় এবং শহরের মানুষ এবার খুব উজ্জীবিত। প্রত্যেকটা ওয়ার্ডে আমরা জনসংযোগে বেরোইছি, মানুষ বাড়ির থেকে বের হয়ে দুহাত ভরে আমাকে আশীর্বাদ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দিনহাটা শহরে এবার বিপ্লব হতে চলেছে আগামী 19 তারিখ। সেই জোড়া ফুলের বোতামে সবাই ভোট দিয়ে একটা বিপ্লব তৈরি করবে দিনহাটা শহরের মানুষ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.